আনসার বিদ্রোহ সংঘটিত হয় বাইশ বছর আগে উনিশশো চুরানব্বই সালের পয়লা ডিসেম্বর। অভিযানের মাধ্যমে চার ডিসেম্বর অবসান হয় বিদ্রোহের। এর আগে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে আনসার বাহিনীর সদস্যদের মধ্যে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে অসন্তোষ ছিল। ওই সময় একজন আনসার সদস্যের বেতন ছিল এক হাজার তিনশো টাকা। অভিযোগ ছিল ওই টাকা থেকে দুশো পঁচিশ টাকা করে দিতে হতো বড় কর্মকর্তাদের। প্রথমে কর্মবিরতি শুরু হলেও পরে তা বিদ্রোহে রূপ নেয়। এই ঘটনায় দু হাজার চারশো ছিয়ানব্বই জন আনসার সদস্যকে চাকরিচ্যুত করা হয়। সাতটি মামলা হয় তাদের বিরুদ্ধে। পরে চাকরিচ্যুত সদস্যদের আবেদনের ফলে আনসার সদস্যদের চাকরিচ্যুতি কেন বেআইনি ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেন আদালত। রুলের নিষ্পত্তিতে বাইশ বছর পর আদালত এক হাজার চারশো সাতচল্লিশ জন আনসার সদস্যকে স্বপদে বহালের নির্দেশ দেন।
এই রায়ে বলা হয় যে তাদেরকে এই আনসার ব্যাটালিয়ন যারা এই পিটিশনার ছিলেন এই মামলায়, তাদেরকে ডিপার্টমেন্ট যেদিন এই অর্ডার পাবেন তার চার মাসের মধ্যে তাদেরকে পুনর্বহালের আদেশ দেন এবং যারা অক্ষম, চাকরি করতে পারবে না এবং যাদের চাকরির বয়সসীমা পার হয়ে গিয়েছে তাদেরকে যতদিন তারা চাকরি করেছিল ততদিনের জন্য তা পেনশন সুবিধা তারা পাবেন এবং তাদেরকে কোনো বকেয়া বেতন দেওয়া হবে না। তারা যেদিন জয়েন করবে চাকরিতে ওই দিন থেকে তারা বেতন পাবে। এই ছিল এই মহামান্য আদালতের সিদ্ধান্ত।
এর আগে গত তেরো এপ্রিল দুশো উননব্বই জন আনসারের পক্ষে একই রায় দিয়েছিলেন হাইকোর্টের একটি বেঞ্চ। নতুন নিয়োগবিধি অনুযায়ী চল্লিশ বছরের বেশি বয়সী কাউকে আনসার বাহিনীতে নিয়োগ দেওয়ার সুযোগ নেই। Mostafa Mallick, Channel I, Dhaka.